এই যে চোখের নিচ বরাবর হবে, এর থেকে নিচে আসবে যেটা, ওটা কিন্তু মিস মার্কিং জিনিসটা।
সেম
দর্শক, এই ব্রাহ্মা কিন্তু প্রচুর ফ্লাই করে। আপনারা ইউটিউবে যদি ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা লেখা সার্চ দেন, চিলা লেখা লাগবে না, হচ্ছে শর্ট ফেস হবে এরকম, এই যে মাথাটা যেটা আছে না, একটু ট্যাপ খাওয়া থাকবে। দেখেন সিঙ্গা ডাবল বারের কবুতর না।
সিঙ্গারা মাথায় ডাবল পাতের কবুতর। এই যে এই যে এই যে 8 ফুট রবিটের কবুতর, লালপাত্তি কবুতর ভাই, লালপাত্তি ভাই কবুতরের কোয়ালিটি থেকে কবুতর কিনুন। আমার
জেট লাভার কারা আছেন একটু সাড়া দেন। এর দেখেন কেমন লাগতেছে, খালি বইলা যান।
দিয়া দেন সারাই
200 কি ছাইরা দেন যায়নি?
দিলাম, আপনি কইছেন কেন লাগা দুই
200 টাকা চার। ব্ল্যাকলেস ওভারলাইট কালারের শার্টিং কবুতর, পুরা জাম্বো।
আর ভাই সাইজ কি মাশাআল্লাহ
এটা হচ্ছে পুরা জাম্বো ইউরোপ।
ভাই, পায়ের ফেদার গুলা ভাঙা দেখা ভাই, নালে ভাই এটা লাগতো কবুতর।
পায়ের ফেদার বলে ভাঙা, তাতেই বলে এই অবস্থা দর্শক। আর ফেদার হলে কি হইতো দেখেন,
এটা গলা কষা কাল তো মাঝে কবুতর
গলা কষা কালদম মাদি কবুতর।
দেখিনি এর লেগে লাস্টে পড়ছে।
দেখেন দর্শক লাল কি,
এটা খাঁচার কোনায় পড়ে ছিল তো, এটা দেখিনি এর লেগে লাস্টে পড়ছে।
দেখেন গিয়ারটা দেখেন দর্শক।
আজকে তো লাস্টে এসে না, পরে আমি একবার লাস্ট প্রাইস দিব।
এরা তবে আসসালামু আলাইকুম ভাই, আপনি তো যা শুরু করছেন, কালকে কি বেচা বিক্রি কেমন হয়েছে বলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ কবুতর নাই ভাই, সব বিক্রি হয়ে গেছে।
যেগুলো ছিল। আচ্ছা, তা আজকে
আর আমার সাথে যারা লেনদেন করছে তারাই জানে যে আমি কিরকম, এতটুকুই তারা জানে, আর কিচ্ছু না। খালি কয় বিকাশটার মধ্যে টাকা মেরা।
আবার কেন শিডিউলটা নিলেন?
আজকে শিডিউল নিলাম ভাই, আজকে কালেকশন করছি, তখন ফেন্সি ছিল, আজকে মনে করেন ফেন্সিও করছি, কিছু গিরুবাস টাইপের করছি, কিছু পাঙ্কি টাইপের করছি, কিছু জেটি স্প্রিং আছে, কিছু পাকিস্তানি কবুতর আছে, হ্যাঁ কিছু লালপাত্তি কবুতর আছে, যেগুলো দেখবেন, যেগুলো মনে করেন যে আপনি 10 ভিডিও 50 ভিডিওতে এগুলো খুঁজে পাইবেন।
টপ কোয়ালিটির যেগুলো আর কি
ঠিক আছে, আমি আপনাদের জন্য যে কোনাকাঞ্চিত মনে হয় নিয়ে আসি,
নিয়ে আসছি, মানে খুঁজে খুঁজে।
খুঁজে খুঁজে অনেক কষ্ট করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 0935951 804। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাজি স্কুল কমিশনার রোড।
ঠিক আছে ভাই, চলুন কবুতরগুলো দেখেন। রহমান রহিম। হৃদয় ভাই, লালটু, দর্শক লালটু চলে আসছে আজকে কিন্তু।
লালটু লালটু
ওই যে দেখেন লালটু একাই মারামারি করে, সাহস কি। এই এই এই, এটা মাদি নাই ভাই।
আছে ভাই, ওটা ভিলেন।
এই যে দর্শক দেখেন, এটা ভিলেন, হ্যাঁ
হ্যাঁ ওটা হলো ভিলেন, এটা নায়িকা।
নায়িকা মাস।
ছবিতে দেখা এখানে নায়ক নায়িকার মিলে, ভিলেন আর নায়িকার মিলে না, কিন্তু ভিলেন আর নায়িকার মিলেছে এবার।
কালারটা দেখেন একদম লাল টকটক। আর একটা বিষয় যেটা, যারা নতুন পালক আছেন তাদের বলতে চাই, মুখির মার্কিংটা এই যে চোখের নিচ বরাবর হবে, এর থেকে নিচে আসবে যেটা, ওটা কিন্তু মিস মার্কিং জিনিসটা খেয়াল রাখেন, একদম same to same.
সেম, দুটোটা সেম Same to same.
টাকা দিয়ে কিনবেন, আপনাদের যতটুক বলার দরকার আমি বলে দিই। ডিম বাচ্চা ঠিকঠাক ভাই?
জি জি বাজে ঠিকঠাক।
কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা দাম চাইলে 2500 টাকা, আজকে যদি কোনো বাইনে একবারে ডিসকাউন্ট অফার মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় রেড মুখী টকটকা লাল।
1500 টাকা। লাল একবারে ফুল মার্কেট
দর্শক আমি একটু দেখেন, একদম ফুল 100% মার্কিং দেখেন, এই যে মার্কিংটা দেখেন, মাত্র 1500।
1500 টাকা।
ডিম বাচ্চার গ্যারান্টি দিতে হবে ভাই।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে বড় ভাই, স্ট্রবেরি দর্শক, স্ট্রবেরি শর্ট ফেস।
ভাই হ্যাঁ স্ট্রবেরি শর্ট পিস
আমি আপনাদের আরেকটা বিষয় বলতে চাই, আগে হৃদয় ভাই দেখাক।
দেখেন এক ট্রিপল পট্টি লাল গিয়ার এবং একদম কুচকুচে কালো।
ট্রিপল পট্টি লাল গিয়ার,
যেটা বলতে চাচ্ছিলাম দর্শক সেটা হচ্ছে শর্ট ফেস হবে এরকম, এই যে মাথাটা যেটা আছে না একটু ট্যাপ খাওয়া থাকবে। দেখেন সিঙ্গারা মাথা, এটাকে বলে সিঙ্গারা মাথার কবুতর।
সিঙ্গারা মাথায় ভাই।
এই জিনিসটাই যারা বুঝেন না অনেকে তো বলবেন, হাসবেন যে সিঙ্গারা মাথা আবার কি।
জি
সিঙ্গারা মাথা হচ্ছে সিঙ্গারা মাথা একটু ট্যাপ থাকবে, আর যেটা একটু ক্রস থাকবে ওটা গিরিবাজের মতো গোল থাকবে।
জি, একদম ডিম বাচ্চা করা কবুতর, ডিমের উপরে আছে।
বড় ভাই ডিম বাচ্চা করা নাকি? ডিমের উপর আছে। কত চান?
পেয়ারটা ভাই যদি কোন ভাই কোয়ালিটির উপরে ভাই কবুতরের দাম নির্ধারিত হয়, ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
শর্ট পেজ 1000 টাকা আছে, এটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি চলবো না, এটা আমি 3000 টাকা নিচে বিক্রি করতাম না, আবার ডিসকাউন্ট দিয়ে দিব 2000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, আবার ডিসকাউন্ট, মাত্র 2000 টাকায় জেড ব্ল্যাক শর্ট ফেস পুরো স্ট্রবেরি, যেটা একদম র ব্রিডের কবুতর।
ভাই কোয়ালিটি মিলাই নেবেন, ঠিক আছে, জাস্ট কোয়ালিটি মিলাই নেবেন।
দেখেন জাস্ট গিয়ার দেখবেন পুরো স্ট্রবেরি, মাশাআল্লাহ।
চোখ মনে বাইরে যেতেছে।
এরকমই এগুলো শর্ট ফেস কিন্তু দর্শক এরকমই হয়, চোখটা মনে হচ্ছে বেরিয়ে যেতেছে এরকম। ঠিক আছে বড় ভাই, ব্রাহ্মা, ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক দেখেন, দর্শক এই ব্রাহ্মা কিন্তু প্রচুর ফ্লাই করে।
একদম অরেঞ্জ কালার।
আপনারা ইউটিউবে যদি ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা লেখা সার্চ দেন, চিলা লেখা লাগবে না, শুধু ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা লেখা সার্চ দেন, তাইলে বুঝতে পারবেন যেগুলা ফ্লাই কেমন করে।
আমাদের সাইজ দেখছেন মাশাআল্লাহ, কালারটা দেখছেন একদম
আর জি অনেক বড় সাইজের, আর বিশেষ করে এগুলার কিন্তু জীবনে কোনোদিন মুজা হবে না।
বুঝা হবে না,
অরিজিনাল ব্রিড যেটা, এটা কখনোই মুজা হবে না।
বুঝা হবে না।
আপনারা ভাবতে পারেন ভাই এগুলো তো মুজা নাই, এইটার জীবনেও মুজা হবে না, এরকমই থাকবে। শেপটা দেখেন। নর্মাদি কোনটা ভাই এত বড় কবুতর?
এই যে সামনেরটা আমাদের, পিছনেরটা আমাদের, যে এটা আমাদের পিছনেরটা।
এটা মাদি। আচ্ছা কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা আসছে কোনো ভাই বোন নিতে চাইলে কোনো দামাদামি চলবো না, ঠিক আছে ভাই।
হুম হুম
আমি ফিক্সড প্রাইসে কবুতর বিক্রি করি, আর ঠিক আছে এক দামে কবুতর বিক্রি করি, ঠিক আছে।
জি জি হুম
এটা যদি কোনো ভাই বোন নিতে চায় একদম 2500 টাকা, একদম সদাই বিদায় অফার
একদম সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক এগুলো কিন্তু কড়ি আছে, আমি একটু কড়িটা দেখাই দিচ্ছি দর্শকদের উদ্দেশ্যে, কারণ একটা জিনিস কোয়ালিটি আছে তো, টাকা দিয়ে নিবেন, দেখে দেখা দেওয়া উচিত।
ভাই। এগুলা ভাই 3000 3500 টাকার কমে কেউ বিক্রি করে না ভাই।
এই যে দেখেন ফুল কড়ি, জি জি অবশ্যই একটু দেখা দেন, ফুল অরেঞ্জ কালার দেখছেন দর্শক।
ধনুটা রিয়াসন দেখাই দিন, পুরো ফুল অরেঞ্জ কালার
এই যে মাদিটা, এটা মাদিটা কি একটু বেশি বড় সাইজ, পুরো নরের সাইজ, বড় সাইজেরই হবে না?
ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এগুলো বড় সাইজের হবে ভাই, এগুলো বড় সাইজের হবে, মানে যেগুলো অরিজিনাল ব্রিডের কবুতর এগুলো সব বড় সাইজের হবে, আর যেটা ক্রসের এটা ছোট হবে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফুল অরেঞ্জ না, ফুল অরেঞ্জ। দেখেন শেপটা, ছাড়েন দেখেন।
একদম ভাই। মাল্টি একদম 2500 সদাই বিদায় অফার।
কত যেন চাইলেন ভাই পেয়ারটা? একদম 25। বড় ভাই খাসির কলিজা, পুরাই খাসির কলিজা।
হাসির কলিজা ভাই,
দর্শক বাটটা দেখছেন, আট পরেই বার চলে আসছে।
মাত্র 8 পরে আছে ভাই। এডিলার বাপ মা ভাই, সেই বাপ মা এটি ভাই।
এটা কি কবুতর ভাই?
এটা এর একবার অরিজিনাল লালপাত্তি কবুতর, লাল পাত্তি এটা মাদি কবুতর।
অরিজিনাল লালপাত্তি যেটা দেখেছেন এটা নর না মাদি? মাদি এই অবস্থা।
হ্যাঁ, দুটোটাই নর্মালি সেম সাইজের কবুতর।
আসেন না দর্শক নরে যাই, নরের শেপটা একটু দেখান না ভাই। টাকা দিয়ে নিব আমরা, যতটুকু পারি দেখে নিব। হৃদয় ভাই বিরক্ত হোক, কোনো অসুবিধা নাই।
এটা ডাবল বারের কবুতর।
ডাবল বারের কবুতর না, 8 পরের কবুতর, মানে যতদিন বেঁচে থাকবে এতদিন সার্ভিস দিতে পারবে।
এই যে এই যে এই যে 8 ফুট।
আর এগুলো কি ছাইরা পালতে পারবে?
হ্যাঁ ভাই, ছেড়ে বলতো একদম রবিটের কবুতর, লালপাত্তি কবুতর ভাই।
ছাইরা পালতে পারবেন দর্শক। রক
লালপাত্তি ভাই, কবুতরের কোয়ালিটি থেকে কবুতর কিনবেন, আমার থেকে কেউ টাকা দিবে না, কবুতর থেকে কবুতর টাকা দিবে।
অবশ্যই দর্শক, সামনেরটা নর, পেছনেরটা মাদি।
পিছনেরটা মাদি।
কত চান ভাই পেয়ারটা আজকে?
এটা যদি কোনো ভাই বোন নিতে চায়, এটা কোনো দামাদামি চলবে না, এটা একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা একদম সদাই বিদায় হবে।
একদম 3000 টাকা। সদাই বিদায়, সদাই বিদায় অফার দর্শক, একদম 3000 টাকা হলে নিতে পারবেন, একদম খালি নিবেন।
আজকে কোনো চাওয়া আছে দাম হবে না, সব একদম দিয়ে দিবেন।
বড় ভাই কি ভাই,
ভাই এটা হলো পুরানো ভালোবাসা।
পুরানো ভালোবাসা, পুরান জাতের জেট,
এই যে দেন কি,
পুরাই ডিগবাজি। হ্যাঁ, সিলভার জেট কবুতর চুইঠাল।
এটা হলো সিলভার জেট জি চুইঠাল, মাত্র 5 পনা 6 পরে আছে।
দর্শক কিভাবে টান দিয়ে আছে দর্শক দেখেন।
নর্মাদি একদম গ্যারান্টি আছে জি, খুব স্পেশাল লোকের স্পেশাল কবুতর, ডাবল রিং লাগানো আছে, দেন এটা পায়ে
নর্মাদি গ্যারান্টি আছে না? স্পেশাল লোকের স্পেশাল কবুতর, ডাবল রিং লাগানো দর্শক, নর্মাদি দোনোটার প্রাইস সেম, নর্মাদি ঠিকঠাক।
দোনোটার পাইছে একদম ঠিকঠাক।
কত চান এই জেটগুলা?
যে জোড়াটা যদি কোনো ভাই বলছে আজকে কোনো দামাদামি চলবো না, একদম ফিক্সড প্রাইস 2500 টাকা, একদম ফিক্স সদাই বিদায়।
ফিক্সড, সদাই বিদায়।
ভাই এইগুলো এখন নাই, কবুতর দেখা যায় না,
হুম হুম দেখা যায় না দর্শক, এটা একদম ট্রু।
অথবা দাম কম হতে পারে কিন্তু কবুতর এখন দেখা যায় না।
দেখেন দেখেন একদম পুরো উল্টে যেতেছে, এরকম একটা অবস্থা। ঠিক আছে বড় ভাই,
খেলা তো আবি শুরু
খেলা তো আবি শুরু। খাকি খাকি জেট দর্শক দেখেন, এটা কিন্তু টকটকা লাল গিয়ার, আবার মাথা তো পুরো হারায় গেছে।
হাকি যে
ওই সর্বনাশ দর্শক, কোয়ালিটি দেখছেন কবুতরগুলা, জাস্ট কোয়ালিটিটা দেখেন। নর্মাদি কোনটা ভাই?
ভাই, ওই আপনার ওই ডানেরটা হলো নর, বামেরটা হলো মাদি।
এটা নর, এটা নর দর্শক, এটা মাদি।
হ্যাঁ,
জাস্ট কোয়ালিটিটা দেখেন আর চেহারাটা কি সুন্দর, নর্মাদি একদম সেম টু সেম। কত চান ভাই পেয়ারটা?
একটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি চলবে না, একদম 2000
দর্শক জেট লাভার কারা আছেন একটু সাড়া দেন, এর দেখেন কেমন লাগতেছে খালি বইলা যান।
দিয়া দেন সারাই,
কত যেন চাইলেন?
একদম 2000।
একদম 2000 টাকা দর্শক, খাকি জেট কবুতর।
খাকি জেট কবুতর।
বড় ভাই আবার ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা,
এইটা ব্রাহ্মা, ওটার ভাই মাদির আর ভাই চুইঠালটা ভাই ঠোকরায় উড়ে আলাইছে।
মানে ঝুটি ঠোকরা উঠে ফেলছে না, কিন্তু ঝুটি আছে দর্শক, ঝুটি আছে।
হ্যাঁ ভাই চুইঠালটা আছে ভাই।
মাদি কি ডিমে আসছে এই কারণে দর্শক, এই কারণেই কিন্তু এগুলা আপনার ঝুটিটা উঠে গেছে।
হ্যাঁ মাদি ডিমে আসছে।
যদি ডিম পারে দেখবেন ওই আবার ঝুটি হয়ে যাবে। কত চান ভাই পেয়ারটা আজকে?
পেয়ারটা আজকে দিয়ে দেবো একবার অবস্থায় ভাই 2000 টাকা।
কত ভাই? মাত্র 2000 টাকা।
2000 টাকা, যেটা যে রেট কইতাছে ভাই এক পয়সা কম হবে না, অথবা ফোন দিবেন না।
দর্শক ফোন দিবেন না, এটাও করি আছে কিন্তু দর্শক,
এটা ভাই এটাও তো অরেঞ্জ কবুতর, এটা অরেঞ্জ
এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ দেখেন দর্শক, একদম শেপ টেপ। তবে এটা ইন্দোনেশিয়ান ক্রেজ সেকেন্ড পেয়ারটা, এটা পেয়ারটা ডিমে চলে আসছে, এই কারণে ঝুটি নাই, এটা একটু খেয়াল করবেন, নট ঠোকরায় ঝুটি উঠে ফেলছে।
পেয়ারটা। জি জি
বড় ভাই
কবুতর ভাই
কালারটা দেখছেন খালি দর্শক, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
কোয়ালিটিতে ছাড় দেবো না ভাই, আমি ছাড় দেবো না ভাই,
শুধুমাত্র হৃদয় ভাইয়ের ক্ষেত্রে আমার মনে হয়, কারণ উনি কোয়ালিটি ছাড়া কবুতর আনে না, সেটা দাম যতই হোক।
আমি ভাই ছাড় দেবো যতই হোক ভাই।
কি কবুতর এটা ভাই?
ভাই এটা হলো ব্ল্যাকলেস ওভার লাইট কালারের টপ কালার, মানে টপ ক্লাসের কবুতর যেটা, এটা হলো এটা।
শার্টিং কবুতর।
আমি একটু দেখাই দিই কবুতর, একটা জিনিস দেখাই দিই শুধু
অবশ্যই দেখবো দর্শক আমরা কি দেখাই।
কবুতরের যে আসলে কত সুন্দর যে বানাইছে আল্লাহ পাকে।
দেখেন দর্শক, দেখছেন পুরা বাটারফ্লাই। হ্যাঁ দেখেন অস্থির লাগতেছে, ও আল্লাহর সৃষ্টি।
জি
হ্যাঁ ব্ল্যাকলেস ওভারলাইট কালারের শার্টিং কবুতর।
কত সুন্দর ভাই।
কত চান পেয়ারটা?
জি আজকে ভাই একদম 2200 2200 দিলাম, আপনি কইছেন কেন লাগা
দেন একটু দেন, একদম 2200। 200 কি ছাইরা দেন যায়নি? 200 টাকা ছাড় দর্শক, মাত্র 2000 টাকায় ব্ল্যাকলেস ওভারলাইট কালারের শার্টিং কবুতর।
2000। আজ নয় তো কাল নয়, মানে
আজ নয় তো কবে? আজ নয় তো কবে দর্শক, আবার এক সপ্তাহ পরে মাত্র 2000 টাকা, বাগেও পাবেন না যা মনে হইতেছে।
আবার এক সপ্তাহ পরে। জি
বড় ভাই Lahori signature product, এটা তো আমি কি বলবো, হৃদয় ভাই বলে দিছে।
ভাই signature product, আগের ভিডিওতে যবে চালাইছি।
আগের ভিডিও সব শেষ, এটা কি নতুনটা দর্শক?
জি ভাই এটা নতুন নতুন নতুন
এটা হচ্ছে ব্লু বারলেস লাহোরি নতুন প্রোডাক্ট, পুরা জাম্বো।
নতুন সাইজ কি মাশাআল্লাহ
এটা হচ্ছে পুরা জাম্বো ইউরোপ।
ভাই। পায়ের ফেদার গুলা ভাঙা দেখা ভাই, নালে ভাই এটা লাগতো কবুতর
পায়ের ফেদার বলে ভাঙা, তাতেই বলে এই অবস্থা দর্শক। আর ফেদার হলে কি হইতো দেখেন, এই যে এই পাশটা দেখছেন না, আমার এই পাশটা দেখানো শেষ, আমি একটু ঘুরে এই পাশটা দেখাই।
এক হাত সাইজের কবুতর, সেম একদম same mark, same mark.
দেখেন দর্শক, এই নর Same marking, তুমি একটু ঘুরো, তুমি একটু ঘুরো।
আমি ভাই ওই যে এক সাইডে ভালো আর এক সাইডে খারাপ এটা চিনি না ভাই, দোনো সাইডে ভালো হচ্ছে।
এই যে দেখেন দর্শক, দোনো সাইডেই ভালো হইতে হবে। কত চান প্যাডটা?
দেখছেন ওইভাবে ঘুরাইছেন সেম এইভাবে ঘুরাইছেন।
সেম, এই একদম সেম টু সেম কালার। কত চান প্যাডটা?
পেয়ারটা আজকে একদম সস্তা প্রাইস, একদম 3000, একদম সদাই বিদায় হবে।
কত ভাই? একদম সদাই বিদায়। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা অবশ্যই ভাই।
কত দিনে ডিম বাচ্চা করবে?
মাদি ওই দেখছেন ইয়া ঠিক আছে, লেজ নাই আছে হয়তো বা ডিম বেড়ে দিব, তারপরে এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে আমার খাবার ব্যাগ।
ডিম খুব খুব শীঘ্রই ইনশাল্লাহ। আচ্ছা, এক মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, মাত্র 3000 টাকা।
জি 3000।
ওকে বড় ভাই,
গিয়ারটা দেখেন ভাই, আর কাজলা কাজলা
কাজলা গিয়ার। এই যে দর্শক, কাজলা গিয়ারের কবুতর, Hungarian Budapest, green neck Hungarian Budapest.
যে green neck Hungarian Budapest
এটা নর না মাদি?
মাদি কবুতর একবার একদম নেট সাজ দেয়, একবার মিলে এলো না, একবার সেম টু সেম।
দেখেন দর্শক, পাকগুলা কালো, দম হচ্ছে সাদা, বডিটা হচ্ছে আপনার ফুল সাদা, খালি গলার বানটাই হচ্ছে আপনার গ্রিন। নন নাই?
নরাস
এটা কি দিলেন?
এটা হলো গিয়া ডার্ক স্টকেট বুদাপেস্ট,
ডার্ক স্টকেট বুদাপেস্ট।
বুদাপেস্ট।
দর্শক কয়জনের কাছে আছে ভাই এগুলা?
ভাই এগুলা ভাই অনেক নাম জানে না ভাই, এগুলো নাম তো ভাই বলে দিত ভাই, তাহলে বুদাপেস্ট কইলে তো এটা আফসান, এটা আফসান না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে কইবে আফসান বুদাপেস্ট।
এটা আলাদা।
আফসানা আছে, আফসানটা আলাদা, আর এইটাও আলাদা, এটাই আলাদা।
এটা হচ্ছে ডার্ক স্টকেট বুদাপেস্ট কবুতর।
বুদাপেস্ট, জি, হাঙ্গারিয়ান বুদাপেস্ট হাই ফ্লেয়ার কবুতর
এগুলো হাই ফ্লায়ার কবুতর। এগুলো উড়ে কেমন কবুতরগুলো?
ভাই। এগুলা ভাই সকাল সন্ধ্যা বিকাল রাইতে উড়ে সব কবুতর, কিন্তু মানুষ যদি উড়াইতে পারে, উড়াইতে পারলে সবসময় উড়বে
উড়াইতে পারে। কত চান ভাই পেয়ারটা?
ভাই। মাদি যদি সিঙ্গেল নেয় 1500, not single হলে 1500, দুইটা একসাথে নিলে আজকে দিয়ে দিব বাড়ি একটা 2000,
দেন একটা বাড়ি। 2000। সিঙ্গেল নিলেই 1500, 1500, জোড়া নিলেই 2000। ডিম বাচ্চা ঠিকঠাক একদম।
2000 মাত্র একদম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া, জি ভাই, এটা গলা বাসা কালদা মাদি কবুতর,
কষে ভাই, গলা কষা কালদম মাদি কবুতর, আবার ক্রিম চোখের।
তিন চোখের
মাশাআল্লাহ, দর্শক বহুদিন পর দেখলাম, ফুল ফ্রেশ, কোনো ফাটা ছাটা কাটা ছিঁড়া কিচ্ছু নাই।
একদম ফুল ফ্রেশ। না ভাই ইনশাআল্লাহ ভাই, যেমনি আনছি এমনি রয়েছে, ঠিক আছে।
কত চান ভাই মাদিটা? কত চান?
মাটিটা একদম 1500, জান আজকে 1200,
একদম 1500 টাকা, 1200 টাকা। দর্শক গলা কষা কালদম মাদি, একদম পেন্সিলের মতো চিকন একটা মাদি। ঠোঁটটাও দেখেন কি সুন্দর, চোখটাও দেখেন, আবার গলাও কষে।
একদম এক
আর কিছু আছে ভাই?
চকলেট দম মাদি কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর।
চকলেট দম মাদি কবুতর, ফুল ফ্রেশ না? এই যে দর্শক চোখ দেখেন। আচ্ছা ভাই কবুতরগুলো এগুলো ক্রিম চোখেরই হয়?
জি চলেন দুইটা মাদি কবুতর, মাদি একদম 1500।
আচ্ছা এটাও মাদি। আচ্ছা এই মাদিটা কেউ যদি নিতে চায় একদম 1500, এটা 1200, এটা 1500।
জি জান আছে 1200 1200 দিয়ে দিলাম, 24।
দর্শক দুইটাই মাদি, 1200 1200, 2400। দর্শক দুইটাই যেইভাবে নেন 2400 টাকা, দামাদামি করার কোনো সুযোগ নাই।
সিঙ্গেল লন, বাঙ্গেল লন, জোড়া লন, যেমন নেন 1200 করে পিস।
ভাই আপনি কোন ভাই?
কিছু কইবেন না, আমি কিছু কম না, আমি কিছু কম না, দর্শক কইব
কি কবুতর এটা?
ভাই। এটা হলো কি আপনার ব্লু চোখের জাবরা পাখি,
ব্লু চোখের জাবরা পাখি। দর্শক চোখটা কিন্তু আমরা দেখাই দিছি আগে। নর না মাদি? শীতে ধরছে ভাই, শীতে ধরছে ভাই। জাস্ট ভাইব্রেশনটা দেখেন
কোয়ালিটি ছাড়বো না ভাই, যে কবুতরই গোল্লা কবুতর হইলো আর আমি কোয়ালিটি ছাড়বো।
দর্শক, দেখছেন কবুতরটা খালি নর
জি নর কবুতর
জিনিস একখান। দর্শক কত চান নটটা?
জি জাবরা পাখি নটা নিতে চাইলে একদম 2500, যান 2000 যান, পাইবো না এসব কবুতরে।
একদম 2000, একদম দুই। থামে না তো ভাই, এটা কেমন
থামবো করতে এটাতে আমি কিছু না, এটার জন্য কার্টনে ভরবো না, কার্টন মনে করে ভাইব্রেশন করবো খালি খালি ঘের। হ্যাঁ
গার শব্দ হবে? হ্যাঁ জাবরা পাখি নর দর্শক মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
ওকে ভাই,
জি ভাই,
এত বড় মাথা কেন কবুতর?
এত ভাই এটা এত বড় মাথায় ভাই, মিলিটারি কবুতর এত বড় মাথায়
সব সময় মিলিটারি তো ছাড়বেন ভাই কবুতরটা
সেটা ছাড়লে সেটা বুঝতে পারবেন এটা মিলিটারি না কোন মিলিটারি এটা।
সেনাবাহিনী।
জি
দেখেন সাইজটা দেখছেন কত বড় সাইজ এবং মাথাটা কোবরা মিলিটারি।
কোবরা মিলিটারি কবুতর। জি নর কবুতর ভাই, স্পেশাল কবুতর, ডাবল রিং লাগানো ভাই।
নর না মাদি? নর কবুতর, স্পেশাল কবুতর। এই যে দর্শক ডাবল রিং লাগানো আছে দুই পায়ে। কত চান নটটা?
দিয়ে দিব ভাই।
দেন একটা ধাক্কা।
ভাই মানুষ 10-15,000 টাকা বেচে না, আমি আমার তো মাত্র 2000 টাকা মতো।
মাত্র 2000 টাকা কোবরা মিলিটারি, এক হাত সাইজ মাইবা নিয়ে যাবেন দর্শক, জিনিস একখান।
জি সাইজ দেখছেন মাশাআল্লাহ।
বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা লাগবে ইয়া টাইগার রেসার।
টাইগার রেসার,
দেখেন নর্মালি দেখেন একদম সেম সাইজের কবুতর, প্রিন্ট এবং সেম সাইজ দেখেন কত বড় সাইজ,
সেম প্রিন্টের, সেম সাইজ, সেম সাইজ একেবারে দেখেন, মানে বিগ সাইজের কবুতর এগুলো।
বিগ সাইজ, বিগ সাইজ। ওই কিরে পাগলা এমন করে লিখে ওই যে কথা কয় আবার রাতে
হাতেই দি ডাকে, আবার হাতেই ডাকে। নটটা ছাড়েন তো ভাই একটু, এই যে নটটা দেখেন পুরাই পাগলা।
ছাড়লাম না।
ওই এই এই সেম প্রিন্টের কবুতর, সেম সাইজ এবং অনেক বড় দর্শক,
নর্মালি সেম প্রিন্ট, গলার বাম থেকে দেখেন একবারে লেস টেস সব একদম সেম।
সব একদম সেম টু সেম। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই যদি কোন বাগুন দিতে একদম 3000 টাকা, একদম একদম ভাই।
একদম 3000।
এগুলো 10-15 হাজার টাকা পাইবো না, কারণ এইসব প্রিন্টের কবুতর নাই তো এখন, এইসব এখন এইসব রেসার নাই কবুতর, এগুলো এরকম কারো কাছে আছে অনেক দাম, অনেক দাম,
হুম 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 কি পরিমাণ অ্যাক্টিভ দর্শক দেখছেন। এগুলো কি রেস করা যাবে?
100% প্লাস, একদম 3000 টাকা।
কত চান জোড়াটা? ও একদম 3000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। এক কত ভাই? মাত্র 3000 টাকা হলে দর্শক নিতে পারেন। অনেক বড় সাইজের কবুতর, অনেক বড় সাইজ দর্শক।
অনেক বড়
খাসির কলিজা দেখবেন, আগুনের গোলা দেখবেন না, এই হচ্ছে আগুনের গোলা। কি কবুতর ভাই এটা?
এটা ভাই টাইগার রেসার। এটা
টাইগার রেসার মাদি।
এরকম প্রিন্টের কবুতর আপনি 1000 ভিডিওতে ঘুরে এক পিস দেন।
দেখেন দর্শক স্ট্যান্ডিং গেট আপ দেখেন, এর চাহনিটা দেখেন।
ওর যে প্রিন্টটা, এই প্রিন্ট এরিয়া
খালি ছাড়বেন টাটা বলতে বলতে দেখবেন যে ও 15-20 কিলো গেছে গা,
মনে করেন যে কি কম তুই বাদটা না, আমি আয়া পরে খাবো।
খালি দৌড়াইবো। বাচ্চাটাই পরে কামু।
একদম আগুন চোখের কবুতর, টাইগার রেসার কবুতর, মাদি কবুতর।
মাদি কবুতর, মাদি না, মাদি কবুতর দর্শক।
জি এই কবুতর এখন বর্তমানে ভাই সবচেয়ে হাই বালা কবুতর, মানে সবচেয়ে মানে রেসারের জগতে সবচেয়ে ডিমান্ডেবল কবুতর, মানে এই প্রিন্টের কবুতরটা মানুষের তো লইলে ভাই 10,000 15,000, আমার তো লইলে মাত্র 1500, আমার তো লইলে 1500।
কত চান মাদিটা? কত চান? মাত্র 1500। দর্শক জিরো কিন্তু একটা কাটা খাইছে, মানে 15,000 টাকার কবুতর মাত্র 1500 টাকায়।
জি
হৃদয় ভাই একটা তথ্য জানেননি?
ভাই না ভাই আমি জানি
একটা তথ্য জানেননি? ডাইলের মজা তলে যদি ভালো মতো গলে।
ভাই বেড়াদার রাখো কি করতে হয়, এটাই আমি সই, আমিও সই।
ভাই আমি সই। আচ্ছা
ভাই মাদি কবুতর ভাই এটা চিনি না ভাই, আপনি
কি কবুতর এটা? আপনি সবজি গররা, মাদি, সাপচোক, চুইঠাল, রানিং।
জি সবজি করা মাদি জি রানি 1000 টাকা একদম, মাত্র মাত্র এক।
কত চান? মাত্র 1000, মাত্র 1000 টাকা দর্শক, সবজি চুইঠাল রানিং মাদি কবুতর।
জি
বড় ভাই কি দিলেন এটা?
এটা হলো অরিজিনাল আফসান বাগা গলা কষা সিলভার আফসান যেটা বলে, এটা হলো সিলভার আফসান, মাথা চোখ
মুজোওয়ালা, মাকড়া চোখের। কোনো সাদা টাদা আছে?
একদম জাস্ট একদম পিওর কালার, না কিচ্ছু নাই, নর একদম মনে করেন যে ফাড়াইলে
কোনো সাদা টাদা কিছু নাই না? নর মাদি দিলে জোরে নিবে, ফাটায় লাগবে যে ডিম পার তাড়াতাড়ি।
না, ও তাড়াতাড়ি নগদ বাচ্চাই ডিম পারা লাগবে না, বাচ্চা যেটা একদম 1000 একদম।
নগদ বাচ্চাদের ডিম পারা লাগবে না। কত চান নটটা? একদম একদম 1000 টাকা। দর্শক বড় ভাই কি দিলেন ভাই?
জি অ্যাস্টেড বা টয়লা হরি
অ্যাশ রেড বা টয়লা হরি, নর না মাদি?
নর কবুতর ভাই,
দর্শক এইখান থেকে দেখেন, এই পায়ের ফেদারটা দেখেন, এই যে কারো কাছে যদি সিঙ্গেল মাদি থাকে, যে কোনো কালার, যে কোনো কালারের মাদি থাকে, এই নটটা নেন, কাজে দিবে, কারণ এটা কোয়ালিটি কিন্তু একদম 100 100।
মাদি মাদি পাই না এলে হস্তা দিম ভাই আজকে, আজকে হস্তা দিতাম ভাই, একদম 1000 টাকা দিয়ে দিছি ভাই।
কত চান? মাত্র 1000 টাকা।
মাদি পাই না কি করুম ভাই, 6 মাস ধরে ফালাই রাখছি নর।
তো 6 মাস ধরে ভালো রাখছে বলে দর্শক দেখেন, আপনার কাছে যে কোনো মাদি পান তাইলে দিতে পারেন, মাত্র 1000 টাকায় নর।
জি
ভাইয়া 35 আলিওলা, আলিওলা 30।
জি ভাই, জি ভাই 35। জি আজকে হলো জ্বর উঠাম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বর যদি না উঠাই তারে
আজকে ঝড় উঠাবেন? দেখি দর্শক আজকে ঝড় তুফান কি আসে। দর্শক একটা ঝড় তুফান কিন্তু আজকে বয়ে যাবে।
এটা মাদি
কি মাদি এটা?
ভাই, এটা হলো এই আলু ইয়া কি 35 মাদি। ওমা কি করলি মামা তুই?
এত বড় ড্রপিং করলো কেন?
ডিম পারছে তো মামা, এক এক ডিম পারে।
একা একাই ডিম পারে, নর নাই দর্শক, নর নাই কিন্তু একা একাই ডিম পারে।
হ্যাঁ না
কারো কাছে নর থাকলে নিতে পারেন, কিন্তু মাদিটা কেন দিলেন ভাই?
মাদিটা ভাই আজকে ফিরিয়ে দিব।
মানে এই জোড়া যে নিবে মাদি ফ্রি।
হ্যাঁ মাদি ফিরিয়ে দিব।
দর্শক জোড়া নিলে মাদি ফ্রি। কত চান ভাই?
তারপরেও যদি মাদিকে সিঙ্গেল নিতে চায়, মাদিটার দাম পড়ো 1500 আর জোড়ার দাম পড়ো 2500।
হুম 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 আচ্ছা জি 4000।
কত হলো? আজকে মাত্র তিনটা 2000 টাকা।
জোড়া নিলে 2500, মাদি নিলে 1500, তবে 3 পিস একসাথে নিলে দর্শক মাত্র 2000 টাকা।
2000 টাকা ভাই,
পুরা ঝড় তুফান কালবৈশাখী আছে সব, দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর।
অলরেডি সিঙ্গেল মাদি কিন্তু ডিম নিয়ে বসা দর্শক, একা একাই ডিম পারে।
ডিম বাচ্চা একবারে লিখিত গ্যারান্টি দিয়ে দিই।
ঠিক আছে হৃদয় ভাই, মাক্সি
জি ভাই, মাক্সি racer original racer race করা কবুতর, কিন্তু পায়ে ট্যাগ নেই কবুতর, পার্সোনাল রেস করা।
পার্সোনাল রেস করা। নরের চোখটা দেখছেন দর্শক, এবার মাদির চোখটা দেখেন, একদম সেম চোখের কবুতর।
ভাই এটা ভাই কিন্তু ভাই মানে সাধারণ সাইজের কবুতর না, এগুলো কবুতর এখন খুব কম পাওয়া যায় এইসব সাইজের কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে অনেক বড় সাইজের, বড় ড্রপিং করছে।
হ্যাঁ ভাই এটার দাম কিন্তু ভাই অনেক বেশি পড়বে।
ডিম পারছে নাকি? অনেক বেশি পড়বো। কত পড়বো ভাই
এই জোড়াটা একদম 7000 টাকা। যদি কোনো ভাই বোন যে মাত্র 1000 টাকা।
নিলে? এত দাম? 7000 টাকার কবুতর মাত্র 1000 টাকায়? এত দাম আপনার এই কবুতরের আজকে?
জি ভাই
দর্শক একটা হাত নিয়ে আসবেন, হাতটা দিয়ে মাইপা নিয়ে তারপরে যাবেন, এত বড় সাইজের কবুতর।
হ্যাঁ, এক হাতে কবুতর ধরতে পারলে কবুতর ফ্রি, নটটা যদি এক হাতে ধরতে পারে ফ্রি দিয়ে দিবেন।
দেখেন দর্শক, নর এক হাতে কেউ ধরতে পারলে কবুতর ফ্রি, কিন্তু মাত্র 1000 টাকা মাক্সি রেসার পেয়ার, আনঅফিসিয়ালি রেস করা। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই এটা ইউরোপিয়ান টয়লার ইয়েলো কালার রেড গিয়ার।
একদম দেখেন কাঁচা হলুদের মতো। এবং এই দেখেন ফাজিল তো, এই যে দেখেন টকটকা লাল গিয়ারে দর্শক, ঠোঁটটাও লাল। আচ্ছা, একা একাই ঠোকরায়।
হ্যাঁ
এবার পায়ের ফেদারটা দেখেন দর্শক, মাদি নাই ভাই,
মাদি নেই, এটা নর, এটা তো নর আছে না, দুইটা নর আছে
দুইটাই নর, একদম ফুল ইউ.
একদম ইয়ে ভাই।
দর্শক পায়ের ফেদারগুলো দেখেন।
মাদি বেচলে আমার যোগাযোগ করেন আমি
কেউ মাদি বেচলে হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সে খুব মাদি নিতে রাজি, ইচ্ছুক আছে।
জি
তো নরগুলা বিক্রি করবেন,
হ্যাঁ, সিঙ্গেল নিলে 1500 করে, দুইটা একসাথে নিলে একদম 2000,
দুইটা একসাথে নিলে 2000, একটা নিলে 1500।
মাত্র 2000 টাকা। 1500
দেখেন দুইটাই খুবই অ্যাক্টিভ, দুইটাই কি সুন্দর ডাকে, ফুল ইউ. দর্শক একটা 1500, দুইটা 2000। ভাই সন্দেহ তো পুরাই জমে গেছে ভাই।
ভাই এটা দেই নি, লেগে লাস্টে পড়ছে, এটা খাঁচার কোনায় পড়ে আছিল, তো এটা দেই নি, লেগে লাস্টে পড়ছে।
দেখেন দর্শক লাল কি, দেখেন গিয়ারটা দেখেন দর্শক, এরা
আজকে তো লাস্টে এসে না, আর আমি একবার লাস্ট প্রাইস দিব।
তাই দেখি আজকে কি দেয়।
একদম লাস্ট অফার, মানে সব অফার, মানে সব কুসংস্কার ভাই।
মানে শেষ ভালো যার সব ভালো তার, একটা কুসংস্কার দর্শক, এই কুসংস্কারটাই আজকে বাস্তব হয়েছে।
আগে দাম করে দিই একদম 2500, মাত্র 2500।
বলেন একদম 2500 হোয়াইট ড্যানিশ,
হ্যাঁ ভাই, আমি তো 3500 টাকা আমি বিক্রি করি কবুতর, আজকে 2500, কারণ লাস্টে আইলো।
সবার লাস্টে আইলো কেন দর্শক দেখেন, মাত্র 2500 টাকায় হোয়াইট ড্যানিশ দর্শক। সামনেরটা নর, পেছনেরটা মাদি, মাত্র 9 পরে আছে, একদম ইয়ং বার্ড মাশাল্লাহ।
জি, পিছনেরটা মাদি, মাত্র নয় পরে আছে কবুতর, একদম ইয়ং বার্ড, খালি সার্ভিসের উপর খালি সার্ভিস দিই।
খালি সার্ভিসের উপরে খালি সার্ভিস দিবেন, দেখছেন
জি, যারা হুন্ডা কিনতে চাইবেন হুন্ডার সার্ভিস।
পুরো জল জল করতেছে দর্শক, দেখেন চোখগুলা।
জি ভাই, কোয়ালিটিতে কোনো সমস্যা নেই, একদম 100% কোয়ালিটি, মাত্র 2500।
মাত্র 2500।